ওটাকে সাজিয়ে দিয়েছেন, তার জন্য আতাবাগানবাসীর পক্ষ থেকে শুধু নয়, এলাকাবাসীর পক্ষ থেকে আমরা তাদের অভিনন্দন জানাচ্ছি।
সমুদ্র মন্থন হচ্ছে দেখো, এই কালার পুকুরটার কাছে কত সুন্দর একটা পার্কের মতন করেছে।
আপনারা আতাবাগানে যারা এখানে এসছেন তারা দেখেছেন এই পুকুরটা একটু আগে ভাদুড়ি বলে গেছে আমার ছোট ভাই যে পুকুরটা কি ছিল আর আজকে এটাকে দেখে মনে হচ্ছে যে আমরা কোথায় আছি। সুতরাং এটাকে সুন্দর করে রাখার দায়িত্ব কিন্তু আমাদের। মন্ত্রী মশাই এবং আমাদের যিনি পৌরপিতা, তাকে সকাল সাতটায় এখানে পাওয়া গেছে গত এক মাস ধরে, এবং আমার বাঁদিকে যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন ওনাকেও আমি দেখেছি। আমি বাঁশদ্রোণী থানার ওসি সাহেবের ডাকা পুজো কমিটির মিটিংয়ে বলে এসেছি, নতুন করে বলতে চাই না। আমরা কৃতজ্ঞ যে এই ধরনের এমএলএ এবং এই ধরনের পৌরপিতা আমরা পেয়েছি এবং এলাকাকে যেভাবে তারা সাজিয়ে দিচ্ছে, আগামী দিনে তাদেরকে যাতে আমরা ঠিকমতো ধরে রাখতে পারি তার চেষ্টা কিন্তু আপনাদের করতে হবে, আমাদের নয়। আমি তার তরফ থেকে আমি চাই আমাদের প্রধান পরিষদ ক্লাবের প্রতি আমাদের মাননীয় মন্ত্রী এবং আমাদের পৌর কমিটির চেয়ারম্যান এবং আমাদের যে সঞ্জয় ভাই আমাদের সঙ্গে যেভাবে মিশে রয়েছে, তাতে সমস্ত ব্যাপারে যখনই যাচ্ছি তখনই দেখছি একজন এমএলএ যিনি আপনারা টিভিতে দেখেন।
এখানে কালার পুকুরের কাছে পার্ক, পার্কের মতন হয়েছে, তারপর ঠাকুর ভাসানোর মতন জায়গাটা হয়েছে। মাইকের আওয়াজে কিছু বলা যাচ্ছে না। তারপরে সমুদ্র মন্থনের করেছে এখানে, এখানে মনে করো পুকুর মন্থন হবে কত সুন্দর করেছে। আমাদের শ্রী বিষ্ণু বসে আছে ওখানে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। পুরো খুব সুন্দর লাগছে। আর মাইকের আওয়াজ ভীষণ এ লাগছে। টাটা বন্ধুরা। তোমরা তেল ছাড়া ওয়াটার পোচ কেউ খেয়েছো বলো? কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের আমি ভাইয়ের বাড়িতে জল ফুটন্ত জলের মধ্যে ডিমগুলো একটা একটা করে ছেড়ে ওয়াটার পোচ মতন করেছি। দিয়ে সেটা দিয়ে আজকের আমি ঝোল বানাচ্ছি, কেননা সবসময় ডিমের তেলানি খেতে চাই তো, তা ওইটা আজকের এইভাবে বানিয়েছি। কোনো সময় ডিম পোচ করে বানাই, নাহলে মশলা কষিয়ে জল টল দিয়ে ভালো করে করে তার মধ্যে ডিমগুলো ফাটিয়ে দিই। ওটা ভীষণ ডিমগুলো ইয়ে হয়ে যায় আর কি। যে হোক কড়ার মধ্যে চাটুতে করলে ভালো হয়। তা আমি এখন এদিকে রুটিও সেঁকছি। আমার ওয়াটার পোচের ঝোলগুলো দেখো খুব সুন্দর হয়েছে, খুব সাবধানভাবে করেছি। আজকের ওয়াটার পোচ হয়েছে, ওয়াটার পোচের ডিমের অমলেটের ঝোল। হ্যাঁ, কে কে নিরামিষ চাউমিন খেয়েছো বলো? আলু আর কাজু বাদাম দিয়ে, না পড়েছে পেঁয়াজ, না পড়েছে ডিম, না পড়েছে চিকেন, কোনো কিছু নেই। যেও মঙ্গলবার, তোমরা আবার ভাববে যে ডিম, ডিমের ওই তরকারিটা রান্না করে রাখলাম কালকের জন্য সকালে। এই যে নিরামিষ চাউমিন এখন খাবে, খিদে পেয়েছে বললো, তাই রান্না করে দিচ্ছি। খেয়ে বলো কেমন হয়েছে। উপরে একটু সস ছড়িয়ে দিয়েছি, এই যা পরিমাণ মতন একটু গোলমরিচ দিয়েছি, পরিমাণ মতন লবণ, তারপর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, স্বাদ মতন একটু চিনি দিয়েছি। তারপরে যা যা খেয়ে কেমন বলে জানি না, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। পরে এখানে করছি চিকেন কষা আর রুটি করেছি। যে ব্যাপার স্যাপার, তোমরা কেমন আছো বলো? আচ্ছা, বৃষ্টি হচ্ছে, তার মধ্যে গরমও বেশি, গরম লাগছে বেশি। হ্যাঁ, আর কিছু বলার নেই আমার। এবার আমি বেরিয়ে যাব বৌদিদের বাড়িতে, নটা বাজতে যা, তরকারিটা হয়ে গেলে ঢেলে আর চলে যাব। Tata, good night. Good night বলবো না শুভরাত্রি বলবো বলো? টাটা। আমার কাছে ভাই বলছে দুর্গাপূজায় কিছু দিবি না, আর বলছে আমার জন্মদিন আছে কিছু দিলে না। আমি বলি যে আমি কিছু দেবো না, কিছু দেবো না, আমার কাছে টাকা পয়সা না, আমি কিছু দেবো না। তারপরে আমি বলেছি যে আমি তোমাকে রান্না করে খাওয়াবো। তা বাবু তাকে যদি খুশি হয় এ কথা বলেছি, তাহলে দেখা হবে পরে, তোমাদের কি খাওয়াবো না খাওয়াবো সেগুলোর জন্য অপেক্ষা করতে হবে তোমাদেরকে। টাটা। রাত্রে বেরিয়ে পড়েছি, এখন বাপের বাড়ি যাচ্ছি। কাজ করে এসে বাড়িতে মেয়ের সাথে কথা বলে এখন যাচ্ছি বাপের বাড়িতে। তা বাপের বাড়িতে কী করতে যাচ্ছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে, তা দেখতে থাকো তোমরা অবশ্যই। বাড়িতে কুটুম আসবে জানে না জানো কিছু আর কি। হ্যাঁ, কই আর একজন কোথায়? আমি ডাকছি, যার জন্য এসেছি সে বাড়িতে নেই। এখানে আমাদের কানাই বলাইকে দেখে নাও, কানাই বলাই হাত পেতে বসে আছে যে পিসি কি আনবে। মিষ্টি আনিনি, তুই তো আমার মিষ্টি খাবি না, তোর মা দিলে খাবি, না তোর ঠাম্মি দিলে খাবি তুই। তোর ঠাম্মি দীক্ষা নোয়ার ঠাম্মি।
প্যান্টটা তো ভালোই।
ওইটা নাকি তোর বড় হবে নাকি তোর?
কে বলেছে?
হ্যাঁ বলে দাদু নাতি পড়বে। তোর পেশার কথাবার্তা শুনলে মাথা গরম হয়ে যায়, বলে এত বড়।
না,
আমি বলি ওর ঠিকই হবে, ওর বড় বড় প্যান্ট লাগে।
ও তো ও তো বড়ই পরে, বড় হয়েছে না এখন।
হুম হুম গেঞ্জিগুলো হবে না তো?
হ্যাঁ হয়ে যাবে না,
কে রে চিৎকার করছিস?
আমি এম সাইজ দেখে নিয়ে এসেছি।
করে দেখলে না,
ওরা দেখে নাও, ওরা খোল, ওরা খোল, ওরা খোল, গেঞ্জি খোল,
জামাটা খুলে পর বাবা, দেখ গেঞ্জিটা খুলে পরে নে।
গেঞ্জিটা খুলে পর।
গেঞ্জি খোল।
বা ভালো হয়েছে, এমনি তো রোজের পরার গেঞ্জি ভালোই হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
আর ব্ল্যাক কালারটা খুব সুন্দর লাগছে তোকে।
ওই ওইটাও দেখ খুলে।
বাবা এই গেঞ্জিটা হয়েছে গো মা, দেখো কি সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, এখানে ঠিক আছে।
ভালো হয়েছে, এটা অনেকটা বড় হয়ে গেছে।
না না ঠিক আছে,
না তুই তো বড় হবি না, তুই কি বাচ্চা হয়ে থাকবি?
হ্যাঁ
হ্যাঁ
ঠিকই আছে গেঞ্জি,
ও ঠিক আছে।
দুটো সব ভালো হয়েছে।
কালারগুলো সুন্দর, প্যান্টটাও ভালো লাগছে। এই নে কিটকাট না কি বলে বাবা দোকানদার বলছে। আর এই যে মাজা, দু লিটারের মাজার সাথে একটা জলের বোতল ফ্রি দিয়েছে, এনে
মাজারা ফ্রিজে রেখে আয়।
ঠান্ডা।
খা।